আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। তো এটা হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে বড় শপিং মল ডেস্টিনি। তো এখানে আসলে আমি খুবই কম আসি, বেশ অনলি গোটা কয়েকবার এসেছি হাতে গোনা। তো এসেছিলাম চিলড্রেন্স প্লেসে যাওয়ার জন্য, মুসার কিছু থার্মাল টি শার্ট লাগবে। তো এখানে বাচ্চাদের দোকানগুলো আছে, চিলড্রেন্স প্লেস, অশকশ, কার্টার্স। আর আমার ছেলে মেয়ের, বড় দুই ছেলে মেয়ের খুব পছন্দের হচ্ছে এইচ এন এম। তো অনেক দোকানই আছে এখানে, সেই সব দোকানগুলোতে মানে মলটা অনেক বড়ই, কিন্তু অত বেশি লোক হয় না। মেসিসও আছে এখানে। তো আমার বাসা থেকে বেশি কাছে না, সেই জন্য আসলে আসা হয় না। কাছে হলে হয়তো আসা হতো। যাই হোক, আমরা আসলে বের হয়েছিলাম একটা সোমালিয়ান সিস্টারের বাসায় যাওয়ার জন্য। তো যাওয়ার পথে মলে থামলাম। মুসা হচ্ছে ওর ভাইয়ের সাথে বাসায়। অনেকদিন পরে একটা ভিডিও দিচ্ছি। এর মধ্যে পৃথিবীতে অনেক কিছু ঘটে গিয়েছে, কিন্তু আমার জীবনে তেমন কোনো পরিবর্তন নাই, একই রকমই আছি, ভালো মন্দ দুটোই মিলিয়ে। এর নাম লাইফ, কিছুই করার নাই। আমরা যারা প্রবাসে থাকি তাদের লাইফটা আসলে কঠিন। কঠিন এই অর্থে আপনি হয়তোবা এখানে যানজটে পড়ছেন না, বাংলাদেশে যানজটে বসে থাকতে হয় সেটা নাই, বা বাংলাদেশে বাসে অনেকে চলাফেরা করেন, টেম্পুতে চলাফেরা করেন। টেম্পু তো নাই মনে হয় এখন, তাই না? আমি যখন ছিলাম তখন টেম্পু ছিল। তো সিএনজি, এখন সিএনজি বলে না, সিএনজিতে চলাফেরা করেন বা রিক্সায়। এখানে ধরুন আমরা হয়তো বা গাড়িতে চলাফেরা করি। একটা জায়গায় যাওয়ার যদি বিশ মিনিট ডিস্টেন্স হয়, বিশের থেকে হয়তো বা একুশ মিনিট লাগতে পারে, যেহেতু যানজট খুব কম হয় আর কি। সেইটা চিন্তা করলে গাড়ির ভিতরে হিটিং আছে, সো বাইরে মাইনাস ফোরটিন ডিগ্রি থাকলেও আপনি গাড়ির ভিতরে আরামে থাকতে পারছি। তো এইগুলো অবশ্যই পজিটিভ দিক। তারপর যে খাবারটা খাচ্ছি সেই খাবারটা হচ্ছে খাবারের ভিতরে ধরে নিচ্ছি যে ফরমালিন নাই, এইরকম আর কি। এইগুলো অবশ্যই পজিটিভ দিক। কিন্তু সবচেয়ে বড় নেগেটিভ দিক যেটা, সেটা হচ্ছে আমরা পরিবারের থেকে আলাদা। ইচ্ছা করলেই যে একটু আম্মার কাছে যাই, দেখে আসি, একটু বোনের বাসায় যাই, ভাই বোন একসাথে হলাম, সেটা সম্ভব না। সেটা করতে পারছি না। আমার বাচ্চারাও তাদের খালা, মামা, চাচা, ফুপু যারাই আছে, দাদা দাদি, নানা নানি, তাদের সাথে একসাথে বসবাস করার সুযোগটা পায়নি। তো ওদের দাদা দাদি মারা গিয়েছেন, নানাও মারা গিয়েছেন, নানি জীবিত আছেন। তার সাথেও বিগ ডিস্টেন্স আমার বাচ্চাদের। কারণ হচ্ছে আমার আম্মা তো ইংলিশ বলতে পারেন না, বলতে পারেন না বা হয়তো বা সামান্য বোঝেন। কিন্তু আমার বাচ্চারা যেহেতু বাংলা অতটা ভালো বলতে পারে না, ছোটোটা একেবারেই পারে না, তো ওরা আম্মার সাথে কথা বলতে শাই ফিল করে। তো কিন্তু আম্মা বাচ্চাদের দেখতে চান, কথা বলতে চান। আর অনেকদিন পর পর গেলে হয় কি, তখন যে কদিন থাকে এই কয়দিন খুব নানু নানু করে, তারপরে আসার পরে একেবারেই ভুলে যায়। তো নানু বলতে হচ্ছে আমার বাচ্চারা আমার মামা যারা আছেন মামাদের ওয়াইফদেরকেই নানু হিসেবে চেনে ওরা। আমার আপন মামা, তিন মামা ছিলেন আগে কানাডায়, বড় মামা ছিলেন, মেঝো মামা হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে, সেজো মামা নিউ ইয়র্ক সিটিতে। তো বড় মামা মেঝো মামা মারা গিয়েছেন, তবে আমার তিন মামিই আছেন আলহামদুলিল্লাহ। তো আমার বাচ্চাদেরকে ওনারা খুবই আদর করেন। তো আমার বাচ্চারা গেলে ওনাদেরকে নানু বলে, নানু নানা বলতে তাদেরকেই বোঝে। আর আমার চাচাতো ভাইকে ওরা মামা হিসাবে বেশি বোঝে, মামাতো ভাইরা আছে তাদেরকেও মামা বলে। আমার কাজিনরা আছে, কাজিন সিস্টাররা তাদেরকে খালা বলে। তো সেই হিসাবে তারা তাদের সাথে দেখা হলে, কিন্তু সেটাও যে খুব ঘন ঘন দেখা হয় তা না। তো এই জন্য আমাদের বাচ্চারা এই ব্যাপারগুলো মিস করে আর কি। এটা হচ্ছে বিরাট ড্রব্যাক আপনি যদি বাইরের কান্ট্রিতে থাকেন। আর আরেকটা আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে ইসলামিক একটা যে আপনি একটা মুসলিম কান্ট্রিতে থাকলে যে পরিবেশ থাকবে, ডেফিনেটলি একটা নন মুসলিম কান্ট্রিতে সেই পরিবেশটা আপনি পাবেন না। যেমন যখন রোজার মাস হয় বাংলাদেশে, সেটা কিন্তু বাচ্চাদের আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন পড়ে না। বাচ্চারা রোজা রাখুক আর না রাখুক, ছোটরা কিন্তু ইফতারের সময় ইফতার ঠিকই খায়, তাই না? বা দৌড়ে আসে আজকে ইফতার কি বানাচ্ছে, তাদের পছন্দের কোনো আইটেম আছে কিনা। অনেক বাচ্চারা আছে রোজা রাখার চেষ্টা করে, বলে যে আমি রোজা রাখবো, তারপর হাফ ডে হলে রোজা ভেঙে ফেলে বা তাদেরকে দিয়ে জোর করিয়ে ভেঙে ফেলা হয়। কারণ ছোট বাচ্চারা তো আসলে অত বড় লম্বা দিন রাখতে পারে না। দু একটা বাচ্চা আবার রাখেও, এবং অনেকে আবার প্রতিযোগিতা করে যে আমি কয়টা রাখলাম, ও কয়টা রাখলো। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের বাচ্চারা মিস করে। তো এই জিনিসটা আমার মনে হয় যে এটা বাংলাদেশে অনেক সমস্যা থাকলে এই ব্যাপারগুলো পজিটিভ হিসাবে নেওয়া উচিত। তো আবার আমরা যখন ছোট ছিলাম তখন রোজার মাসগুলোতে স্কুল বন্ধ থাকতো। তো এখন আমি জানি না এখন স্কুল বন্ধ হয় কিনা। তো স্কুল বন্ধ থাকা মানেই হচ্ছে একটা বিরাট আনন্দের ব্যাপার ছিল। কারণ আমার স্কুল শুরু হতো সাড়ে সাতটায়। সাড়ে সাতটায় স্কুলে যাওয়ার জন্য অনেক সকালে উঠতে হতো, রেডি হতে হতো, বাসা থেকে অ্যাটলিস্ট সাতটার সময় বের হতে হতো। তো স্কুল নাই মানে একটু বেশিক্ষণ ঘুমানো যায়। তো রাতে দেরি করে ঘুমানো যায়। আমার ছোট ছেলেটা এখন যেটা করে, স্কুল নাই মানে তাকে সে দেরি করে ঘুমাতে পারে। তো এই ব্যাপারগুলো আনন্দ দেয় এবং ঈদের সময় বলে দিতে হয় না যেটা মুসলিমদের উৎসব। ঈদ যে মানে ঈদুল আজহা, ঈদুল ফিতর যে মুসলিমদের উৎসব, এটা বাচ্চারা ঈদের জন্য অপেক্ষা করে। ঈদে অনেক গিফট পায় এবং সেই ঈদের দিনগুলো আ বকশিস পায় ঈদের দিন, মানে ঈদ সালামি যেটা সেটা পাচ্ছে সবার কাছ থেকে, বড় ছোট যতটুকুই পায় এবং সেটার জন্য ওয়েট করে। তো এই ব্যাপারগুলো আসলে বাংলাদেশে যে বাচ্চারা একটা মুসলিম পরিবেশে বড় হচ্ছে এবং বাসায় যারা থাকে তাদের মধ্যে যদি ধরুন সবাই নিয়মিত নামাজ না পড়লেও নামাজ যে পড়তে হয় এই জিনিসটা বড়দেরকে দেখেই কিন্তু ছোট বাচ্চারা শিখে ফেলে যে নামাজ পড়তে হয় বা দিনে কয়বার নামাজ পড়ছে, কোন ওয়াক্তে নামাজ পড়ছে, নামাজ পড়ার আউটফিটটা কী। তো এই জিনিসগুলো তারা বাসা থেকেই শেখে কিন্তু। এবং যাদের বাসায় যারা আছেন মানে নারীরা, ওনারা যদি পর্দা করেন তো সেটা দেখে কিন্তু মেয়ে বাচ্চারা বোঝে যে না, এরকম পর্দা করতে হবে বাইরে গেলে। আর ছেলে বাচ্চারা বাবাদের দেখে শেখেন যে না, বাবা এইভাবে চলাফেরা করে, তাহলে আমাকে এইভাবেই চলাফেরা করতে হবে, এটাই স্বাভাবিক। আমাদের বাচ্চারা বিদেশে এই, এই ব্যাপারটা ভারমন্টে অবশ্য আমার বাচ্চারা অনেক এনজয় করতো, অনেকখানি মুসলিম পরিবার ভারমন্টে ছিল। তো এখন এখানে এসে আমার বাচ্চারাও, ছোট বাচ্চাটাও ঐরকম হা একটু পরিবেশটা ঐরকম তার সঙ্গী সাথী খুব একটা পাচ্ছে না আরকি। তো সেইজন্যই বললাম যে মুসলিম কান্ট্রিতে বসবাস করার একটু সুবিধা আছে এবং বিদেশে আপনি আমেরিকায়, কানাডায়, ইউকেতে যেখানেই সেটেল হন না কেন, সেখানে যদি আপনার মা-বাবা, ভাই-বোন, আত্মীয়স্বজন না থাকে তখন আপনার বাচ্চারা একটু সাফার করবে এবং নিজেও যেমন আমার যারা স্কুল কলেজে ফ্রেন্ড তারা সবাই তো মোটামুটি অনেকেই বেশিরভাগই বাংলাদেশে, আমার আশেপাশে কেউ নাই। তো সেটা মানে আপনার বন্ধু-বান্ধবও দেখা যাবে যে আপনি দেশে থাকলে তো দেখা হবে, তাদের বাচ্চাদের সাথে আবার আমাদের বাচ্চারা খেলাধুলা করতে পারে। এই, এই ব্যাপারগুলো মিস হয় আরকি।
এখানে যারা সোমালিয়ান কমিউনিটি আছে তাদের ভিতরে অনেকেরই কিন্তু ছয়টা, সাতটা, আটটা, দশটা বেবি এবং আমার এবং তাদের বাচ্চারা খুব পর্দার মধ্যে থাকে, ইসলামিক মাইন্ডের। এটা ভালো লাগে আমার কাছে আসলে। আমাদের আমেরিকায় নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নিয়ে নিলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উনি ফর্টি সেভেন্থ প্রেসিডেন্ট হলেন, এর আগে ফর্টি ফিফথ প্রেসিডেন্ট ছিলেন। তো দেখা যাক উনি কি করেন, কি পরিবর্তন করেন বা কি নতুনভাবে শুরু করেন। তো যে প্রেসিডেন্টই আসুক, আমার কাছে মনে হয় যে আল্লাহ মানে আল্লাহর অ্যাপ্রুভাল ছাড়া তো হয়নি। তো আল্লাহর একটা উদ্দেশ্য এবং পারপাস থাকে এর পিছনে। আমাদের এখনও কিন্তু আপনি দেখুন যে কীভাবে স্নো ভর্তি, টেম্পারেচার খুবই ড্রপ অফ করেছে, মাইনাস ফোরটিন, মাইনাস সিক্সটিন। তবে যেদিন টেম্পারেচার অনেক কম থাকে সেদিন দেখা যায় সূর্য ওঠে, মানে একেবারে ঝাঁকানাকা রোদ, মনে হবে যে বাইরে খুব ওয়ার্ম ওয়েদার। তো এটা আল্লাহ একটা যখন ডাউন করে দেন আরেক দিক দিয়ে আবার কম্পেনসেট করে দেন আর কি। আমার কাছে ব্যাখ্যাটা এরকম মনে হয়। রজবের পরে যে মাসটা, এখন তো রজব মাস চলছে, রজবের পরের যে মাস সেটা হচ্ছে শাবান। এবং শাবান মাসে শাবান মাসে একটা মাঝামাঝি সময় যে আল্লাহ সবাইকে মাফ করে দেন এক রাতে আর কি, সবাইকে মাফ করে দেন। আল্লাহ তো মার্সিফুল। কিন্তু এর মধ্যে দুই হতভাগা বাদ পড়ে যায়। এক হতভাগা হচ্ছে বা হতভাগী যাই বলি আমরা, আনফর্চুনেট পার পিপল হচ্ছে যারা আল্লাহকে বিশ্বাসই করে না। যদি বিশ্বাসই না করে তারা মাপের থেকে আউটসাইডে থাকে আর কি। আর সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে যাদের অন্য আরেকজন পার্সনের সাথে কোনো গ্রাজেস আছে, কাউকে সে অত্যন্ত ঘৃণা করে। এখন যদি ঘৃণার যুক্তিসঙ্গত কারণ থাকে, ধরুন আপনাকে কেউ হার্ম করছে, তখন আপনি ডেফিনেটলি সেই পার্সনটাকে ভালোবাসবেন না বা তার সাথে আপনি মিল মহব্বত করার চেষ্টা করবেন না। হয়তো বা একসময় চেষ্টা করেছেন, এখন আর আপনি চাচ্ছেন না, অথবা সেই রকম আর কি। যে মানে কেউ যদি আপনাকে অপ্রেস করে তাহলে সেইটা ছাড়া সেটা একটা যুক্তিসঙ্গত কারণ, বা এমনি কোনো কারণে যদি কারোর সাথে অনেক সময় থাকে না আমাদের অনেকের সাথে তো অনেক সময় ঝগড়াঝাটি হতে পারে, মনোমালিন্য হতে পারে, কারণটা হয়তোবা খুব বেশি গুরুতর না, কিন্তু তারপরে একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। তো ওই জাতীয় ব্যাপার আর কি। তখন দুজনের মধ্যে যদি মানে সমঝোতা যেটাকে আমরা বলি, যদি মিল মহব্বত না হয়, ইন that case ওই ব্যক্তিটা বাদ পড়ে। আর এছাড়া সবাইকে আল্লাহ নিজ গুণে নিজ গুণে হচ্ছে আল্লাহ মাফ করে দেন, যাতে আবার নতুন করে মানুষ রোজার প্রস্তুতি নিতে পারে। এটা হচ্ছে মিডল অফ the শাবান। তো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সেই জায়গায় এই সময়টাকে শাব এ বরাত বলে পালন করা হয়। এবং সেই সময় একটা মানে বলে যে রিজিক বন্টন হয় না, ওইটা রিজিক বন্টন হয় না ওই সময়, তবে আল্লাহ মাফ করে দেন আর কি। তো আবার সেই সময় এখন আমেরিকায় নতুন উৎসব হচ্ছে ভালোবাসার দিনের উৎসব আর কি, ভ্যালেন্টাইন্স ডে। তো আসলে আমার কাছে মনে হয় যে আমাদের যারা কাছের মানুষ, ধরুন হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, বাবা মা, তাদের প্রতি ভালোবাসা প্রকাশের জন্য কোনো নির্দিষ্ট দিনক্ষণের প্রয়োজন নেই। এখন সেটা সবসময় প্রতি মিনিটে, প্রতি মুহূর্তে যখন আমরা ফিল করি, আমাদের অ্যাকশনের মাধ্যমে, কাজের মাধ্যমে প্রকাশ করা উচিত। কাজের মাধ্যমে আমরা বুঝবো যে হ্যাঁ, না আসলে আমার প্রতি এই পার্সনটা খুব কেয়ারিং। তো ভালোবাসার দিন বলতে আমেরিকানরা কিন্তু সেইভাবেই পালন করে। তারা শুধু কাপল হিসাবে কিন্তু ভালোবাসার দিন পালন করে না। তাদের কাছে ভ্যালেন্টাইন্স ডেটা হচ্ছে সবার জন্য ভালোবাসা শো করা। যেমন বাবা মা হলে বা তাদের ওয়াইফ, চিলড্রেন, যেভাবেই হোক তারা সেটাকে সবাই মিলে একটা পারিবারিকভাবে ওরা এনজয় করে আর কি, দিনটাকে উদযাপন করে। কিন্তু বাংলাদেশে যেটা হয়ে গেছে যে মনে হয় যে প্রেমিক প্রেমিকা যারা ম্যারিড না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তাদের জন্য এই উৎসব। মানে ইসলামে তো আপনার প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ, একটা নারী এবং একটা পুরুষের ওপেন মিক্স আপ করা, সেটাকে ইনহিবিট করা হয়েছে, পারমিশন নাই সেটার। এখন একটা পুরুষ একটা নারী তাদের একজন আরেকজনকে পছন্দ হতে পারে, আমরা তো মানুষ, পছন্দ হলে সেটা বিয়ে করে ফেলতে হবে প্রাপ্তবয়স্ক হলে। এখন অনেক সময় মা বাবা বিয়ে দিতে চান না, মা বাবা রাজি না হলে পুরুষের ক্ষেত্রে মা বাবার অনুমতি প্রয়োজন পড়ে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।